আল্লাহ তাআলা এই কথাটি কেন বললেন যে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন, যে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। যে এই আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন যে মানুষ ঈমান আনে অথচ মুশরিক, এটা কেন আল্লাহ তাআলা বললেন? এটা সূরা ইউসুফ 106 নম্বর আয়াতে আছে যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন, অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এর তাফসির আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তিনি তার তাফসির গ্রন্থে এর ব্যাখ্যা করেছেন এইভাবে যে ক্বালা ইবনু আব্বাস, ইবনু আব্বাস বলেন, মিন ঈমানিহিম আন্নাহুম ইযা কিলা লাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়া মান খলাকাল আরদা ওয়া মান খলাকাল জিবালা, যে তাদের ঈমানের সাথে তারা কিভাবে শিরিক করে, যখন তাদেরকে বলা হয় যে আসমান সমূহ এবং জমিন এবং পাহাড় এগুলো কে সৃষ্টি করেছে, ক্বালু আল্লাহ, তারা বলে আল্লাহ। ওয়াহুম মুশরিকুন, অথচ তারা শিরিক করে। তারা বলে যে আসমান, জমিন, পৃথিবী সব কিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, অথচ শিরিক করে। হিন্দুরা ও মুসলিমরা মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে শিরিক করে, অথচ তাদেরকে জিজ্ঞাসা করা হলে বলবে যে না, একজন সৃষ্টিকর্তা আছে, আসমান জমিন পৃথিবী একজন সৃষ্টি করেছে। তবুও তারা ওই আল্লাহ তাআলাকে মানবে না, তারা মূর্তি পূজার মাধ্যমে আল্লাহ তাআলাকে মানতে চায়। আর এটাই হলো শিরিক। আর মুসলিমরা কি করে? মুসলিমরা কবরে যায়, মাজারে যায়, পীর ফকিরের কাছে যায়, পীরের নিকট গিয়ে সন্তান কামনা করে, সন্তান চায়, অভাব অনটনের জন্য দোয়া করে তাদের কাছে, কবরে গিয়ে দোয়া করে, হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট যাতে ভালো হয় তার জন্য দোয়া করে। এইভাবে বিভিন্ন রকমভাবে মুসলিমরা শিরিক করে। তাই আল্লাহ তাআলা বললেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন, অথচ সবাই জানে যে শিরিক হলো সবথেকে বড় গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সূরা লুকমান 13 নম্বর আয়াত। 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো বড় জুলুম। হ্যাঁ, শিরিক করা যাবে না।
শিরিক কাবিরা গুনাহ, শিরিক কাবিরা গুনাহ। রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু যামবি আযম? ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। রসুলকে জিজ্ঞাসা করা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বড় গুনাহ, বড় পাপ কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে শরিক করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাকে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে শিরিক করছে। তো আল্লাহ তাআলার সাথে আরও মানুষ কিভাবে শিরিক করে? যে মুনাফিকরা যেমন নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ে লোক দেখানি নামাজ পড়ে। মুনাফিকরা যখন সলাত আদায় করে তখন তারা লোক দেখানো সলাত আদায় করে, সলাতে উদাসীনভাবে তারা সলাত আদায় করে, সলাতে আল্লাহ তাআলাকে খুব কম স্মরণ করে। তো এগুলো হলো রিয়া, মুনাফিকি নামাজ মানে লোক দেখানো নামাজ, এটাও শিরিক। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। তারা লোক দেখানো নামাজ পড়ে, উদাসীনভাবে নামাজ পড়ে এবং আল্লাহ তাআলাকে খুব অল্পই স্মরণ করে। তো এটা হলো গোপন শিরিক। এইভাবে গোপন শিরিক সংঘটিত হয়। আর গোপন শিরিক খুবই মারাত্মক এবং খুব ছোট। যে লোক দেখানো আমল করলেই সেটা গোপন শিরিকে পরিণত হয়। এটা মুসলিমদের মাঝে মাঝে করে, অথচ তারা দাবি করে যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, ঈমান এনেছে এটা তারা দাবি করে এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। হ্যাঁ, তারা বলে যে সব কিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছে। অনেকে আছে তাবিজ ব্যবহার করে, তাবিজ ব্যবহার করে এবং এইভাবে আল্লাহ তাআলাকে শিরিক করে। কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে এবং সম্পূর্ণভাবে তাবিজের উপরই নির্ভর করে, তাহলে এটা বড় শিরিক হবে। আর কোনো ব্যক্তি যদি তাবিজ ব্যবহার করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আছে কিন্তু তাবিজের উপর নির্ভর নাই, শুধুমাত্র তাবিজটা রেখেছে কিন্তু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আছে, তাবিজটা রেখেছে এটাই, তাহলে এটাও শিরিক হবে, কিন্তু ছোট শিরিক। আর যদি তাবিজের প্রতি একদম আস্থা, ভরসা, নির্ভর করে, তাহলে এটা বড় শিরিক হবে। অনেকে কি করে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যের নামে শপথ করে। অন্যের নামে শপথ করা এটাও একটা শিরিক এবং এটা ছোট শিরিক। মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাফা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করে সে শিরিক করে।
তাহলে শিরিক মুসলিমরাও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করে, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন রকমভাবে আল্লাহ তাআলার সাথে শিরিকে লিপ্ত থাকে। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। গোপন শিরিক, ছোট শিরিক, যত রকম শিরিক আছে সব শিরিক থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে। হ্যাঁ, না তো একদিন অবস্থা আমাদের খারাপ হবে। গোপন শিরিক হলো লোক দেখানো সলাত আদায় করা, লোককে খুশি করার জন্য কোনো আমল করা, হ্যাঁ, এটা হলো গোপন শিরিক বা এটা হলো রিয়া। এই রিয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর এটা মুসলিমদের মাঝেই সংঘটিত হয়।